Bangla Health News আপনাকে স্বাগতম। সেক্সের সূচনা করবেন যেভাবে, নাম শুনে আশা করি সবাই বুঝতে পেরেছেন কি নিয়ে বিষয়টি হবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকে কথা বলবো আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপারটা নিয়ে। যদি মেয়েকে হর্নি করা না যায় তবে তো কোনো কিছুতেই কোনো লাভ নেই। এজন্য আমাদের প্রথমে জানা উচিত মেয়েদের হর্নি করার উপায়। এটা জানা থাকলেই কেবল আমরা গার্লফ্রেন্ড অথবা যার সাথেই করতে চাই তাকে ঠিকমতো করার পথে নিতে পারব। প্রতিটি উপায়ে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমে প্রধান উপায়টি নিয়ে কথা বলবো। এটি হলো স্পর্শ বা টাচিং। হ্যাঁ, একটা মেয়েকে সেক্স এর জন্য রেডি করা বা হর্নি করার জন্য প্রথমে যে পদ্ধতিটা প্রয়োগ করা উচিত বা করবেন তা হলো স্পর্শ। এটিকে শুনতে যেন তেন ব্যাপার মনে হলেও এটি খুবই গুরুত্বপূর্ণ। ঠিকমতো স্পর্শ করতে পারলে আপনি খুব সহজে মেয়েকে কামকি করে তুলতে পারবেন। প্রথমে অবশ্যই আপনার মনের মধ্য থেকে ভয়টা দূর করতে হবে। মনে ভয় থাকলে এগুলো অনেক কঠিন হয়ে যাবে। যার সাথে করার উদ্দেশ্য আপনার, তাকে আপনি বিভিন্ন সময় টাচ করুন। এটি কিন্তু নর্মাল হাত ধরা না, চেষ্টা করবেন কাঁধের দিকটার বেশি ধরার। ধরে রেখে দিতে হবে এমন না, ধরুন ছাড়ুন। বিভিন্ন কথা প্রসঙ্গে অবচেতনভাবে ভান করে ধরুন। খুব ভালো হয় যদি 2-3 বার পিঠের দিকের ব্রাটা স্পর্শ করেন জামার উপর দিয়ে। এটি তাকে যথেষ্টই হর্নি করবে। এ সময় যদি একটু ফ্লার্ট করেন তাহলে আরও ভালো হয়। মেয়ের সাথে ভালো ফ্রেন্ডলি রিলেশন থাকলে গালে কিস করব ইত্যাদি মজা করার স্টাইলে বলেও তাকে নিজের দিকে টান দিন। চেষ্টা করবেন না তার বুকের দিকে হাত দেওয়ার, তবে গলা, পিঠ এগুলো ছাড়বেন না। খেয়াল করুন সে এগুলোর প্রেক্ষিতে কেমন আচরণ করে। যদি অন্যরকম হাসি বা একটু ইতস্ত বোধ থাকে তার মধ্যে, তো ধরে নেবেন আপনি ঠিক পথেই আছেন। কিন্তু যদি এমন হয় যে সে দূরে সরে যায়, আপনি ধরতে গেলে কথা ঘোরায়, তবে এভাবে চেষ্টা করবেন না। মাঝে মধ্যে তার বুকের দিকে তাকিয়ে থাকবেন, তাকে বুঝতে দিয়েই। লজ্জা বা ভয় পাবেন না। মনে রাখবেন, পৃথিবীব্যাপী সবচেয়ে সহজ এবং সুন্দরভাবে মেয়েকে বিছানায় নেওয়া যায় স্পর্শ এর মাধ্যমে।
এটিতেই সবচেয়ে সহজ সফল হন বেশিরভাগ মানুষ। তাই চেষ্টা ছাড়বেন না, আপনিও পারবেন। আজ থেকে প্ল্যান করে নিন, পড়ুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।